Informations, informations.
ছুঁয়ে দেখি। আয়ান খুব খুশি। মায়ের সঙ্গে বাগানে ঘুরতে যাবে। বাগানে নরম সবুজ ঘাস। আয়ান পা রাখে সেখানে। এক পা ঘাসে রেখে আরেক পা উঁচু করে ধরে। মা বলেন, পা ফেলো, এগুলো ঘাস, দেখো কি নরম। ঘাসের ওপর পা রাখতে আয়ানের খুব ভালো লাগে। বাগানে অনেক পাতা পড়ে আছে, শুকনো পাতা। আয়ান এগিয়ে যায়, খসখস খসখস। মা বলেন, এগুলো শুকনো ঝরা পাতা, একটু খসখসে। একটা পাতা আয়ানের পায়ের সঙ্গে আটকে যায়। ওহ বলে আয়ান পাটা উঁচু করে দেখে। হাত দিয়ে সরিয়ে দিতেই পাতাটা ফস করে পড়ে যায়। মা বলেন, চলো আমরা ওদিকে যাই। আয়ান ছুটে যায় সেদিকে। ওখানে পাথর ছড়ানো ছিটানো আছে, ছোট বড় মাঝারি নানা রকমের অনেক পাথর। মা বলেন, খুব সাবধানে পা রাখবে কিন্তু। আয়ান পা রাখে পাথরে। পাথরে পা রাখতেই সে দুলে ওঠে। ভারী মজা তো। মা বলেন, দেখো পাথরগুলো বেশ শক্ত। আয়ান বলে, হুম। এবার একটু এগিয়ে দেখে বাগানে নরম ঝুরঝুরে মাটি। আয়ান খুব মজা পেল। পায়ের আঙুল দিয়ে মাটি ছিটিয়ে দিল। মাটিগুলো চারিদিকে ঝুরঝুর করে পড়ে গেল। আয়ান হাত দিয়ে মাটি ধরল। মা বলেন, দেখো ঝুরঝুরে মাটি ধরতে কেমন নরম লাগে। বাগানের মধ্যে এক জায়গায় বালির উঁচু ঢিবি। আয়ান লাফ দিয়ে বালুর ঢিবির ওপর বসে পড়ে। কিছু বালি সরসর করে নেমে ওর কোলের ওপর পড়ে। মা বলেন, এগুলো বালি, ধরে দেখো বালি কেমন ঝরঝরে আর হালকা। আয়ান মুঠো ভরা বালি নিয়ে খেলতে থাকে। মা বলে, চলো পা ধুয়ে ঘরে যাই। পানিতে পা রাখতেই ছলাৎ ছলাৎ করে উঠল। আয়ান হাত দিয়ে পানিতে থপাস থপাস করল। আজ বিকেলে আয়ান অনেক মজা করল।
Informations.